ঢাকার লালমাটিয়ায় অবস্থিত এভা রোজ ইন্টারন্যাশনাল স্কুলের হলরুমে শিক্ষক ও অভিভাবকদের সভা চলাকালে মুফতি কাজী ইব্রাহিমের উপর সন্ত্রাসী হামলা হয়েছে। গতকাল দুপুর 2টার সময় প্রতিষ্ঠানটির গভর্নিং বডির চেয়ারম্যান খান আখতারুজ্জামানের নেতৃত্বে একদল সন্ত্রাসী এই হামলা করে বলে জানা যায়। ওই ঘটনার প্রতিবাদে আজ বিকেল 3টার সময় এভারোজ ইন্টারন্যাশনাল স্কুলের অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন করেন মুফতি কাজী ইব্রাহিম।
এটা আমার এই স্কুলকে অজুহাত বানিয়ে, স্কুলকে সাইনবোর্ড বানিয়ে ঘটানো হয়েছে।
হামলার ঘটনায় থানায় মামলা করতে গেলে মোহাম্মদপুর থানার ওসি আখতারুজ্জামানের বিরুদ্ধে মামলা নেয়নি বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন মুফতি কাজী ইব্রাহিম।
গতকাল থানায় গেলাম, একটু জিডি করব, কর্মকর্তা শুধু আমাকে ঘুরাচ্ছেন। ওনারা দলিল দস্তাবেজ নেই, ওনারা অন্য গল্প করলেন। 4 থেকে 5টা ঘন্টা অপেক্ষা করেও একটু জিডির সৌভাগ্য আমার হলো না।
স্বৈরাচার সরকারের পতনের পরও পতিত সরকারের দোসরদের ক্ষমতা এখনও কমেনি, যে কারণে সাধারণ মানুষকে সতর্ক করতে সংবাদ সম্মেলন করেছেন বলে জানান তিনি।
আমি বাংলাদেশের স্বার্থে, ফ্যাসিবাদের কামব্যাক রুখে দেওয়ার স্বার্থে আজকের এই সংবাদ সম্মেলন মূলত আমি আহ্বান করেছি।
জানা যায়, কাজী ইব্রাহিমের সাথে ওই স্কুলের মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিরোধ ছিল আখতারুজ্জামানের। এভারোজ ইন্টারন্যাশনাল স্কুলটিতে ইসলামিক ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থা হওয়ার কারণে বিগত পতিত সরকারের আমলে এটির কার্যক্রম পরিচালনা করতে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এক পর্যায়ে ইসলামী স্কলার